আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন পেটিস। খুব অল্প উপকরণে কিন্তু এইটা বানিয়ে নিতে পারেন, হাতে ত্রিশ মিনিট সময় থাকলে। তো চলুন শুরু করা যাক কি কি উপকরণ লেগেছে। প্রথমে এখানে আমি এক বাটি পরিমাণে আটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন দিয়ে দিব এক চামচ লবণ আর দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে কিন্তু এখানে খাবারের সোডাটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিব বড় এক চামচের সয়াবিন তেল। এখন ভালোভাবে কিন্তু আটার সাথে মিশিয়ে নিব। মেশানো হলে এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত একটা ডো তৈরি করে নিব। এটা কিন্তু একটা শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে, নরম হলে কিন্তু হবে না। তো অল্প অল্প পানি দিয়ে দেখতেই পাচ্ছেন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি মাংসটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচ আর রসুন কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিবেন, তাহলে কিন্তু খেতে অনেকটাই মজা হবে। যখন একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে, তেলটা গরম হয়ে যাবে, সেই পর্যায়ে এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখান দিয়ে দিব অল্প একটু লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো কিন্তু দিয়ে নেবেন, কম বেশি বাড়িয়ে দিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিব চিকেন কিমা করে রেখেছিলাম, সেই চিকেন দিয়ে দিব। এখন ভালোভাবে কিন্তু আমি চিকেনটাকে একটু ভেজে নিব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা কিন্তু আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখানে আমি একটু ঝাল ঝাল হওয়ার জন্য এখানে আমি দুই চামচ মরিচের গুঁড়ো ইউজ করেছি। আর এখন দিয়ে দিব আলু। আলুটাকে সিদ্ধ করে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিব আলু। এখন ভালোভাবে মাংসের সাথে কিন্তু মিশিয়ে নিব। এখানে আপনারা চাইলে কিন্তু ধনে গুঁড়ো অথবা জিরার গুঁড়াটাও দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি ইউজ করিনি। এখানে আমি আটাটাকে ছয় সাত ভাগে ভাগ করে নিয়েছি। এখন রান্না করা তেলে কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর একটা আমি ক্রিম টাইপের বানিয়ে নিব। এখন আমি সবগুলো আটাকে কিন্তু এরকম প্রতিদিন আমরা যে রুটি খাই সেরকম করে কিন্তু বানিয়ে নিয়েছি। এখন একটা রুটি নিয়ে নিয়েছি আমি, তার উপর ওই ক্রিম টাইপের যে আমি বানিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু আমি এখন দিয়ে দিব। একই প্রসেস, এরকম একটা রুটিকে সম্পূর্ণভাবে মাখিয়ে তার উপর কিন্তু আরও একটি দিয়ে দিব। তো আরও একটি এখানে আমি দিয়ে দিলাম। এখন এর উপর আবারও আমি এই ক্রিমটি মেখে দিব।
তো এখানে আমি একবারে তিনটা রুটি একসাথে লাগিয়েছি, আপনারা কিন্তু চাইলে এরও বেশি লাগাতে পারেন, পাঁচটা ছয়টাও কিন্তু লাগিয়ে নিতে পারেন। তাহলে কিন্তু আপনাদেরটা দেখতে আরও সুন্দর হবে, একটা বাছ সুন্দর একটা বাছ পড়বে। এখন এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে, এটা বলে দেওয়ার কিছুই নেই। দোনো পাশ থেকে কিন্তু এটা আমি পরোটার মতো বটে নিচ্ছি, তার উপর কিন্তু ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। তো এটাকে একটু বেলে একটু বড় করে নেবেন, দিয়ে তার উপর আবার ওই ক্রিমটাও কিন্তু মেখে নেবেন। এখন এইভাবে একটা বাছ দিয়ে দিব। তারপর ছুরির সাহায্যে কিন্তু এটা চারটা ভাগে ভাগ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা আমি বেলে দিব, একটা আমি বেলে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি রুটি লাগান তাহলে কিন্তু প্যাটিসের উপরে যে সুন্দর একটা ভাঁজ এসেছে এটা কিন্তু আরও বেশি আসবে। তো দেখতেই পাচ্ছেন এটা একটা চার কোনা হয়ে গিয়েছে। এখন চার কোনাতে কিন্তু আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি, না হলে এটার ভিতরে যখন আমরা মাংসের কিমাটা দিব তখন কিন্তু এটা ফেটে যেতে পারে, তার জন্য কিন্তু আমি পানিটা লাগিয়ে নিচ্ছি যাতে এটা সুন্দরভাবে সেট হয়। তো দেখতে পাচ্ছেন এখন আমি কোনাকুনিভাবে কিন্তু এটা ভালোভাবে লাগিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু অন্যরকম করেও ডিজাইনটা দিতে পারেন, তো আমি এরকম করে দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণই হয়ে গিয়েছে। এই যে এখানে কিন্তু ভাঁজগুলো দেখা যাচ্ছে, এটা তেলে দিলে কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। এখানে আমার সাত থেকে আটটা কিন্তু হয়েছে এক বাটি আটায়। এখন আমি তেলটা হালকা গরম থাকতেই কিন্তু দিয়ে দিব, বেশি গরমে দিতে যাবে না, তাহলে উপরে কালারটা চলে আসবে, ভিতরে কিন্তু ভালোভাবে হবে না, উপরটা পুড়ে যেতে পারে। একদম হালকা গরমে দিবেন, তাহলে উপরটা ব্রাউন একটা কালার আসবে। তো এখানে আমি দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তিন চার মিনিট পরেই কিন্তু উপরে সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে, আর ভাঁজগুলোও কিন্তু খুব সুন্দরভাবে খুলে গেছে। এখন আমি সবগুলোকে উঠিয়ে নেব। এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে, আপনারা দেখলেই কিন্তু বুঝে নিতে পারবেন। আর বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, আপনারা সকালে অথবা সন্ধ্যার নাস্তায় কিন্তু এটা খেতে পারেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।